কবিতার শিরোনাম শান্তির পায়রা। রচনায় কবি এস এম নওশের। বজ্রহানার শব্দ শুনি, দিগন্ত জুড়ে ধ্বংস গুনি, তবুও স্বপ্ন আঁকে পাখা, শান্তির পায়রা ওড়ে আধার ফাঁকা। তপ্ত বালুর মরুভূমি, বারুদ বৃষ্টিতে নীরব ভূমি, তারই বুকে ফোটে শাপলা, ভোরের আলোয় গায় নিঃশব্দ বালা। ট্যাঙ্কের চাকার নিচে চাপা শিশুদের হাসি অশ্রুতে পাতা, তবুও গাছেরা ধরে সবুজ, সুবাতাসে করে মানবের খোঁজ। বোমার শব্দে প্রকম্পিত আকাশ, তবু ভেসে আসে গান আশ্বাস। ঘৃণা নয়, ভালোবাসা হোক সুর, এই পৃথিবী হোক মানবের পুর। রক্তপাতে নয়, নয় রণযুদ্ধে, পৃথিবী গড়ি সাম্যতার সাজে। চারিদিকে যুদ্ধের দামামা, তবুও উড়ে যাক শান্তির পায়রা, তবুও উড়ে যাক শান্তির পায়রা, শান্তির পায়রা।